নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বাপ্পি। তিনটি ইন্ট্রা মিনি ট্রাক বোঝাই চেরা কাঠ বাজেয়াপ্ত করল ধলাই বন বিভাগ। মঙ্গলবার রাত দশটা নাগাদ জারইলতলা ধলাই পূর্ত সড়ক দিয়ে চেরা কাঠগুলো পাচারের সময় তিনটি ইন্ট্রা মিনি ট্রাক বোঝাই চেরা কাঠে বাজেয়াপ্ত করেন ধলাই ফরেস্ট রেঞ্জের বনকর্মীরা। এদিন চেরা কাঠগুলো মিজোরাম সীমান্তবর্তী কর্কট দলাখাল এলাকা থেকে তিনটি ইন্ট্রা মিনি ট্রাকে বোঝাই করে পাচার করছিল দুষ্কৃতীরা বলে জানা গেছে। চেরা কাঠের বাজার মূল্য লক্ষ টাকা হবে বলে জানা গেছে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।